লালমনিরহাটে র‍্যালি ও আলোচনা সভার মাধ্যমে গণপ্রকৌশল দিবস উদযাপন। Institute of Diploma Engineers Bangladesh, IDEB এর 55তম প্রতিষ্ঠাবার্ষিকী এবং গণপ্রকৌশল দিবস 2025 উপলক্ষে লালমনিরহাটে আলোচনা সভা ও বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়েছে। আইডিইবি লালমনিরহাট জেলা শাখার উদ্যোগে একটি বর্ণাঢ্য র্যালি শহরের গুরুত্বপূর্ণ স্থানগুলো প্রদক্ষিণ করে। এরপর নর্থ বেঙ্গল মোড়ে অবস্থিত জেনিক কার্যালয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আইডিইবি লালমনিরহাট জেলা সভাপতি ও উপজেলা প্রকৌশলী মোহাম্মদ ইনসাফুল হকের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সাবেক উপজেলা চেয়ারম্যান ও জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক AKM Mominul Haque. সভায় কারিগরি শিক্ষার মান উন্নয়ন ও বাস্তবমুখী শিক্ষার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করা হয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আব্দুস সাত্তার শাহ, যুগ্ম আহ্বায়ক, রংপুর অঞ্চল এবং লালমনিরহাট রেলওয়ের নির্বাহী প্রকৌশলী আব্দুর রাজ্জাক সহ অন্যান্য কর্মকর্তা ও সদস্যবৃন্দ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসরাইল হোসেন। প্রধান অতিথি AKM Mominul Haque বলেন,
লালমনিরহাট জেলা আইডিইবি আজকে আমাদের সারা বাংলাদেশে গণপ্রকৌশল দিবস 55তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমাদের লালমনিরহাট জেলা আইডিইবি যে কর্মসূচি নিয়েছে, সেই কর্মসূচির আমাদের জেলা আইডিইবি কার্যালয় থেকে শুরু হয়েছে। সেখানে আলোচনা সভা শেষ করে আমরা লালমনিরহাটে আমরা প্রধান সড়কে একটি র্যালি করতেছি। আমাদের একটি লক্ষ্য, একটি দক্ষ, যে এই দক্ষ জনশক্তিকে, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের দক্ষ জনশক্তিকে কাজে লাগিয়ে বাংলাদেশের তৃণমূল পর্যায়ে যে উন্নয়ন, সেই উন্নয়নে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদেরকে কাজে লাগাতে হবে, তাদের আরও শক্তিশালী করতে হবে। আর একটা সরাসরি আমাদের যেটা আন্দোলন, সেটি হলো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারকে নিয়ে আজকে ডিগ্রিধারী ইঞ্জিনিয়াররা যে ষড়যন্ত্র করছে, আমরা আশা করি আমাদের এই বিরুদ্ধে এই ষড়যন্ত্র অবিলম্বে এটা বন্ধ করতে হবে। বাংলাদেশের উন্নয়ন করতে গেলে তৃণমূল পর্যায়ে এই ডিপ্লোমা ইঞ্জিনিয়াররাই উন্নয়ন করতে পারবে, যেটি ডিগ্রি ইঞ্জিনিয়ার দিয়ে বাস্তবায়ন করা সম্ভব না।
দৈনিক আজকের বাংলা .নেট।